সময় এটা একটা মূলধন, মূল সম্পদ। মানুষের জীবনে মহামূল্যবান একটা সম্পদ হলো সময়। এই সময়কে যারা অনর্থক কাটিয়ে দেয় তারা হলো ব্যর্থ জীবন। কি জীবন? ব্যর্থ জীবন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই সময়কে অনেক গুরুত্ব দিয়েছেন। কি দিয়েছেন? গুরুত্ব দিয়েছেন সময়কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সূরা আসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম। কির কসম করেছেন? আল্লাহ সময়ের কসম করে বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম। তার মানে কি? মানুষের জীবনে সবচাইতে যে মহামূল্যবান জিনিস সেটা হলো সময়। সেটা কি? সময়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির ভিতরে রয়েছে। আল্লাহ নিজেই বলতেছেন সময়ের কসম, সকল মানুষ কি করেছে? ক্ষতির ভিতরে রয়েছে। সুতরাং মানুষ দ্বারা কাফের, মুশরিক, ইমানদার, বেঈমান, বুজুর্গ, পীর সকলেই অন্তর্ভুক্ত, ঠিক কিনা? কেউ এখান থেকে খালি নয়। আল্লাহ যে বলেছেন সকল মানুষ, এর দ্বারা কি পীর সাহেবরা মানুষ থেকে বাহিরে? বাহিরে নয়। এবং যারা সাধারণ পাবলিক তারা কি বাহিরে? বাহিরে নয়। যারা হিন্দু তারা বাহিরে, যারা খ্রিস্টান তারা বাহিরে না, বরং সকল মানুষ ক্ষতির ভিতরে রয়েছে। তাহলে সকল মানুষ যদি ক্ষতির ভিতরে থাকে, ক্ষতির ভিতরে নাই কারা? প্রশ্ন আসে কিনা? সকল মানুষই যেহেতু ক্ষতির ভিতরে আছে, তাহলে ক্ষতির ভিতরে নাই কারা? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতের ভিতরে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে সকল মানুষ ক্ষতির ভিতরে থাকলে চারজন মানুষ ক্ষতির ভিতরে নাই। সুবহানাল্লাহ। চারজন, এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা তার রবের প্রতি ঈমান এনেছে, এক আল্লাহকে যারা রব স্বীকার করেছে, বিশ্বনবীকে তাদের নবী হিসাবে মেনেছে, নেতা হিসাবে মেনেছে, একমাত্র তার সৃষ্টিকর্তাকে রব মনে করে ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওই মানুষটা ক্ষতির ভিতরে নাই। সুবহানাল্লাহ।
যারা তার মালিককে বিশ্বাস করেছে যে সব কিছুর মালিক হলেন কে? আল্লাহ। আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। দুনিয়ার ভালো এবং মন্দ যা আছে সব কিছু কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। সকল বিষয়ে তার ঈমান কার প্রতি? আল্লাহর প্রতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সকল মানুষ যেহেতু ক্ষতির ভিতরে আছে, তাদের ভিতরে এক নাম্বার শ্রেণী তারা ক্ষতির ভিতরে নাই যারা তাদের মাওলার প্রতি ঈমান এনেছে। দুই নাম্বার কারা ক্ষতির ভিতরে নাই? ওয়া আমিলুস সালিহাত, যারা তার মালিকের প্রতি ঈমান এনেছে, ঈমান আনার ফলে তার মালিকের যে নির্দেশ আছে, যেটা মান্য করার নির্দেশ সেটা মানে, যেটা নিষিদ্ধ আছে সেটা তারা পরিত্যাগ করে। সুতরাং যারা আমলে সলে করে তারাই ক্ষতির ভিতরে নাই। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সলেহ করেছে, খাঁটি আমল, কোনো ভেজাল নাই। কি নাই? কোনো ভেজাল। আল্লাহ যেটা আদেশ করেছে সেটা সে পুঙ্খানুপুঙ্খানু মানে। আর আল্লাহর আদেশ কি? আল্লাহর আদেশ যেটা বিশ্বনবী থেকে প্রকাশ পেয়েছে সেটাই হলো কি? আল্লাহর আদেশ। যারা বিশ্বনবীর আদর্শকে পুঙ্খানুপুঙ্খানু মেনে চলে তারাই হলো আমলে সলেহের অন্তর্ভুক্ত। তাহলে দুই নাম্বার যে ক্ষতির ভিতরে নাই তারা কারা? ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিন নাম্বার যারা ক্ষতির ভিতরে নাই তারা হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা পরস্পর মানুষকে উপদেশ দেয়। কি দেয়? উপদেশ দেয়, ভালো কাজের উপদেশ দেয়, মানুষদেরকে ভালো কাজের প্রতি আহ্বান করে, দ্বীন ইসলামের প্রতি আহ্বান করে, যারা তাবলীগ করে তাদেরকেই বলা হয় ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে সত্যের উপদেশ দেয়। কির উপদেশ দেয়? সত্যের উপদেশ দেয়। একটা মানুষ দ্বীনের পথে চলে না, আপনি তাকে দ্বীনের পথে আহ্বান করতেছেন, এটাই হলো সত্যের দিকে উপদেশ দেওয়া, ঠিক কিনা? যারা এই সমস্ত কাজে জড়িত আছে, যারা তাবলীগ, যারা মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করে, শুধু তাবলীগ নয়, যারাই দ্বীনের পথে আহ্বান করবে তারাই কি হবে? ওয়াতাওয়াসাউ বিল হকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নাম্বার যারা ক্ষতির ভিতরে নাই তাদেরকে বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা পরস্পর ধৈর্য ধারণের উপদেশ দেয়। সুবহানাল্লাহ। যারা পরস্পর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়। একজন মানুষ বিপদে আছে, একজন মানুষ অভাবে আছে, তাকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। কি দিতে হবে? উপদেশ। তাকে হতাশ করা যাবে না।
তাকে বুঝাতে হবে যে ভাই, তুমি যেই কষ্টের ভিতরে আছো, যেই অভাবের ভিতরে আছো, তুমি ওই অভাব যেই সময় সুখে ছিলা, যেই সময় তুমি আনন্দ ছিলা, সেই দিনের কথা মনে করে তুমি এই অভাবের সময় আল্লাহকে আহ্বান করো, আল্লাহকে ডাকো এবং ধৈর্য ধারণ করো। এই সমস্ত যারা বিপদে উপদেশ দেয় তাদেরকে বলা হয়েছে ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা পরস্পর সবুরের মানুষকে উপদেশ দেয়। তাহলে তিন চার শ্রেণীর মানুষ আল্লাহ নিজেই বলেছেন তারা ক্ষতির ভিতরে নাই, ঠিক কিনা? তারা ক্ষতির ভিতরে আছে? তারা ক্ষতির ভিতরে নাই। এই সমস্ত মানুষগুলোই কিয়ামতের ময়দানে কি হবে? তারাই সফল কাম হবে।